ফুজাইল ইবনে আয়াজ ডাকাইতুল লিডার, ফুজাইল ইবনে আয়াজ ডাকাইতুল লিডার আল্লাহ তাআলা একখান খাম গম লাগি যায়, আই রসুলের সুন্নতের কেন অসম্মানী গুজুম ইয়েন এ হতান গম লাগি যায়। আই সরতে, আই দেখাই দিতে, আই মত করতে, আই জুয়া করতে, কিন্তু আই রসুলের সুন্নতর আই অসম্মানী করতেন। এই কথা আল্লাহতে গম লাগি যায়। আল্লাহ তাআলা এই দেখাইতুল লিডার আনির অলিয়ল লিডার বানিয়ে দিয়ে ডাঙর করে হন সুবহানাল্লাহ। তো তুই তার খারাপ কেন বুঝিবে? হ্যাঁ, তো মুসা আলাইহিস সালাম আল্লাহ কই দে তুমি কই দো যে সারা জিন্দগি গুনাহ করছিলি তার জান্নাত ঠিকানা নির্ধারিত কি, যে সারা জিন্দগি ইবাদত করছিলি তার ঠিকানা জাহান্নাম নির্ধারিত কি। এত লাই খনিকে গুনাহ করছু যে নৈরাশ নইবে, খনিকে ইবাদত গরজ দিয়ে নলাই ফখর আমি তো গর্ব নকরিবে। বোধ কে তেন গর্ব করে যে নিজের তো খারাপ বুঝে ন, আর গো মানুষের কথা বল, আর গো মানুষ খদ জুর মুসা আলাইহিস সালাম খদ জুর আই হাতে মনে হদ যে একগো বেশি গুণাগার মানুষের লোক দেখা করতে দেখা করছি খজাবার মনে হদ বেশি এবাদত করি নিলে দেখা করতে আর কান তখন জীবে গুণাগার বেশি এবাদত করি নিলে দেখা করতে দি মানুষ বিয়ে তো আল্লাহর কথা আল্লাহ জীবে বেশি গুণাগার দেখিলাম ই বেনা দিয়ে বেশি আল্লাহ হজ কেন হজিবে আল্লাহ দিন বললো খোঁজ দিয়ে বেজি বললো খোঁজ দিয়ে বেজি বউ খোঁজ তুই জাহান্নামে হয়তো আয় আর গুনার কারণে আর জাহান্নামত যেতে পারি, কিন্তু আল্লাহ রহমতের আশা আছে, আর গুণের তো আল্লাহ রহমত বেশি। আল্লাহ কইতে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তে তো আর রহমতের আশা আছে, আল্লাহ আর কি করতেন মারুম করতেন আল্লাহ কবুল করবেন। কথা তো লাই এই মানুষ আল্লাহ রহমতের আশা করছি যেই এবার জিন্দেগির গুণা বিয়াগুনের আল্লাহ সবে পরিণত করে দিয়ে দাঁড় করি সুবহানাল্লাহ। তো লিয়ান কইতেন যে নসিহত অবশ্যই সবসময় মানুষের ফায়দা দেয়, মানুষের লাভ। আলেমর তো খারাপ নবুঝিবে, কমসম অত্যন্ত আলেমল বালা। এত লাই আমার মুখে কথা বার্তা চলা ফিরে কষ্ট নহন না যে আসল ইসলাম, আসল বাইন মুরিদ, আসল তসব্বুফ, আসল বুজুর্গি। আর দ্বারা খনিকা কষ্ট পাননি কোনো।
أما بعد، بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده.
أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
ইয়ান বড় নিয়ামত, কিছুক্ষণ বয়ুন্নান বহুদিন এবাদত গরম সওয়াব বেশি। কারণ আল্লাহ তাআলা কোরআন ফরমাইয়ে দেন, কুনু মা'আস সাদিকিন, তোমারা সত্যবাদী হল তোমার তাক, তাহলে তোমার আমল পরিবর্তন হইব। কারণ শুধু জানিলি, শুধু ওয়াজ শুনিলি, শুধু বয়ান শুনিলি, শুধু জ্ঞান থাকিলি নয়, ইন আমলে পরিণত অন পরে। আমলে পরিণত অনর একমাত্র মাধ্যম আল্লাহ আল্লাহ সোহবত। সোহবত ছাড়া আমলত মজা নয়, আমল ফিডু নয়, আমল গরিবের শোক আর নয়। যদিও বড় বড় আলেম বুজুর্গ নাম শুনতে লাগুন, যিনুর নাম শুনিলি বালালায়, যিনু সেরা চাইলি বালালায়, নাম শুনিলেও গমলা, ইন ব্যাগুন আর একজনের সোহবতের দ্বারা লাভবান ইল্লা মানুষ। তুই একতাল্লাই আয় আয়ত্ত দিবার মানি তোমারা মুসলমানের নসিহত কর, তুই নসিহতের দ্বারা ফায়দা কি? যারে গরিবে তারও লাভ হইব, যে গরিব তারও লাভ হইব। শুধু যারে গরিব তার লাভ হইব যেন, যে গরিব তারও লাভ হইব। এত নসিহত ব্যক্তি তা হয়। নসিহত মানি, নসিহতের মানি যে মানুষের লাভ সন, মানুষের খাইয়ের খাই গরম, মানুষের বালাই সন। দিনের মানিও গোড়া দিনের মান ইসলাম ধর্মের গোড়া অর্থ আর দিন আন নসিহা। দিনের অর্থই যে মানুষের বালাই সন, ক্ষণিকার ক্ষতি নসন। এত লাই নসিহত ইয়ানোর দ্বারা ফায়দা আছে। নসিহত খালি উজুত না গরিব জন, নসিহত মায় ফোয়ারে গরিব, নসিহত বাপে ফোয়ারে গরিব, নসিহত জামাই বহুরে গরিব, নসিহত বুড়োয় গুড়ারে গরিব, নসিহত উজুত না আড়ারে গরিব। তো নসিহত গরনের কথার নিয়ম আছে। নসিহত গরিবের লাই হইলে নিজেরও ছোট মনে করণ করে, নিজেরও ছোট মনে করি নসিহত গেলে ফায়দা হয়। আর যদি কেউ হেয় মনে করে মনে করিবেন যে আত্ম ছোট খেয়ে নেই পৃথিবী। আর আর মুরব্বী হলো হইতো যে বোয়ালিশা বুঝবে, আর ফিসুদি ফিস নেই, আর নিচুদি নিচি নেই। আয় ব্যাগুনের ফিসি আর গুণ ব্যাগুন আর আগে, আয় ব্যাগুনের নিচি আর গুণ ব্যাগুন আর উড়ে। কেন খ আর ফিসি ফিস নেই, আর নিচি নিচ নেই, আর তো নিরুষ কেন বলা, আর তো নিরুষ কেন খারে বুঝিবে? আলেম হইল কোন আলেমও আলেম ন ইবের তুনু নিরুষ নি আলেমের বুঝা করিব, গুণাগার তুন আর খারাপ বুঝা করিব না বুঝো। আমল করে দিবে তুন আর খারাপ বুঝা করিব, আমল নগর দিবে তুন আর খারাপ বুঝা করিব। আলেমে গাইরে আলেম তুন খারাপ কেন বুঝিবে? হ্যাঁ, ওইটার যদি আর এলম ইন আর আমল ইন আল্লাহর কাছে কবুল হইলিয়ে না, কবুল নইলে তো এলমের কোনো দাম, এই জ্ঞানের কোনো দাম নাই। শতানের এলম কমাছিল না, পৃথিবীর দাম পুলিশে পাশে ব্যাগুণ তো এলম বেশি নেওয়া না, খামই না ন কেন নয় খা আল্লাহর কাছে কি নেওয়া যে কবুল ন। তইলে ওইটার আর এলম ইন কবুল ন, আর আমল কবুল ন। হ্যাঁ, তইলে আলেমে গাইরে আলম খারাপ বুঝুন খতম কোনো ব্যাপার ন। तो मिटा दे अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। যত নিজের ছোট মনে করিবে আল্লাহ তাআলা তোমার তত বড় বানাইব, যত বড় বান মনে করিবে আল্লাহ তাআলা গেড়ি চিবি দিব। জেন ফেরোনের দি, নমরুদের দি, কারুনের দি, সদ্দাদের দি, কিছুদিন আগে আর আর দি না বুঝো আল্লাহ। এত নিজের বড় মনে কোনো সময় নকরিবে। উগ্র মানুষ ধরো তুমি আমল কর, নামাজ পড়, দাঁড়িয়ে একটু আল্লাহওয়ালা উজতের আল্লাহ সম্পর্ক আছে। হ্যাঁ, আর মানুষ একবারে কিচ্ছু নেই, মদ জুয়া গাঁজা নামাজ কালাম কিছু নেই। এবার তুমি তোমার আর নিরস বুঝা করি বলো যে কেন বুঝ দে, মাইতে নামাজ পড়ি ও কেন খা বুঝ দে, ইতে গুণা গরের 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 রাষ্ট্রে যাই যদি এন কেন কাম করি ফেলি তইলে ইতার সমস্ত গুনাহ বেগ্গিন আল্লাহ তাআলা সওয়াব বানাই দিব। ডঁর গরি হঅ সুবহানাল্লাহ, সওয়াব বানাই দিব। এন অন্য ফারে বুখারী শরীফর ঘটনা কেন আছে? উগ্গা খারাপ মাইয়াফোয়া, বেশ্যা মাইয়াফোয়া, গুনাগার মাইয়াফোয়া, উগ্গা কুত্তারে ফানি খাবাইয়া আল্লাহত্তে ইয়ান গম লাইগ্যে দে। ইবার সমস্ত গুনাহ বেগ্গিনরে সওয়াব বানাই দি, জন্নতি বানাই দি। ডঁর গরি হঅ সুবহানাল্লাহ। তো আঁই কিয়র ফখর গইজ্জুম? ইবারে আঁই হেয় কেনে বুইজ্জুম? হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালামে হদ্দে, হুজুর, আঁত্তে মনে হদ্দে সবচাইতে উগ্গা গুনাগার মানুষ, বেশি গুনাগার এইল্লা উগ্গা মাইনষর লই দেহা গইত্তো। হ্যাঁ, কিছুদিন ফরে হদ্দে, আঁত্তে মনে হদ্দে উগ্গা সবচাইতে বেশি এবাদত গরে এইল্লা উগ্গা মাইনষর লই দেহা গইত্তো। তো এই সবচাইতে গুনাগার মানুষ ইবার লই দেহা গইজ্জে। ফুছার গরে যে তোঁয়াত্তে হন জিনিস্সান ভালা লাগে? তুঁই তো এনে গুনাহ গরো, মদ, জুয়া, গাঁজা, জেনা, চুরি, ডাকাতি, হনো কাম বাদ নাই। তোঁয়ার দিলর মধ্যে আশা কি? হদ্দে আঁর দিলত আশা অইয়ে যে, ওই আল্লাহওয়ালা মানুষ উগ্গা আছে, সবসময় নমাজ ফরে যে, ইবার ফোঁয়ারে আঁর হাশর গান অক, ইবার ফোঁয়ারে আঁর বেহেস্ত অক, ইবার ফোঁয়ারে আঁর এই কবর অক, ইবার ফোঁয়ারে আঁর ঐডুক বৈডুক অক, মরণর ফরে। ইয়ান হইতে ন হইতে এই অক্তত আল্লাহ দোয়া কবুল গরনর সময়, আল্লাহ দোয়া কবুল গরি ইবারে জন্নতি বানাই দিয়ে। ডঁর গরি হন সুবহানাল্লাহ। ফাইজ্জুম না আঁরা? আচ্ছা। এলা বেশি এবাদত গরইন্যা ইবাত্তু ফুছার গরে, তোঁয়াত্তে কি আশা আছে? হদ্দে আঁর আশা অইয়ে যে ওই মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর, বদমাশ, খবিসর লই যেন আঁর হাশর ন অয়। হতান ভালা গরি বুইজ্জো। মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর ইতার লই যেন আঁর হাশর ন অয়। আচ্ছা, আল্লাহ তাআলা একটু দোয়া কবুল গরার সময় ইতার দোয়া কবুল অইয়ে। তো এহন ওইটা তো জন্নতত যাইবো। ইতার লই যদি হাশর ন অয়, তইলে ইতা হন্ডে যাইবো? মা মাতো না। জাহান্নামত। তইলে যারা সারা জিন্দেগি এবাদত গইজ্জে ইতা যাদ্দে জাহান্নামত, যে সারা জিন্দেগি গুনাহ গইজ্জে ইতা যাদ্দে হন্ডে? জান্নাত। তো আল্লাহ মুসা আলাইহিস সালামরে হই দে, তুমি জানাই দো ইতারে। যে গুনাহ গইজ্জে কিন্তু ইতার আশা। এতল্লাই আল্লাহরে আল্লাহরে মহব্বত গরিবে, আল্লাহত্তুন আশা রাইবে, আল্লাহরে ডরাইবে। গুনাহ গরো, গুনাহ ছাড়ি ন ফারো, কিন্তু আল্লাহর ডর আছে, আল্লাহত্তুন আশা, রহমতর আশা আছে, আল্লাহরে মহব্বত গরো। ন বুঝো? ফুজাইল ইবনে আয়াজ ডাকাইতর লিডার। ফুজাইল ইবনে আয়াজ দেখাইতুল লিডার আল্লাহ তাআলা একখান খাম গম লাগি যায়। আই রসুলের সুন্নতের কেন অসম্মানী গুজুম ইয়েন এ হতান গম লাগি যায়। আই সরতে আই দেখাইতে আই মত করতে আই জুয়া করতে, কিন্তু আই রসুলের সুন্নতর আই অসম্মানী করতেন। এই কথা আল্লাহতে গম লাগি যে আল্লাহ তাআলা এই দেখাইতুল লিডার আনির অলিয়ল লিডার বানিয়ে দি। ডাঙর করে খান সুবহানাল্লাহ। তো তুমি তার খারাপ কেন বুঝিবে? হ্যাঁ, তো মুসা আলাইহিস সালাম আল্লাহ কই যে তুমি কই দো যে সারা জিন্দগি গুনাহ করছিলি তার জান্নাত ঠিকানা নির্ধারিত কি, যে সারা জিন্দগি ইবাদত করছিলি তার ঠিকানা জাহান্নাম নির্ধারিত কি। এত লাই খনিকে গুনাহ করছু যে নৈরাশ নইবে, খনিকে ইবাদত গরজ দিয়ে নলাই ফখর আমি তো গর্ব নকরিবে। বোধ কে তেন গর্ব করে যে নিজের তো খারাপ বুঝে ন, আর গো মানুষের কথা বল, আর গো মানুষ হদ জুর মুসা আলাইহিস সালাম হদ জুর আই হাতে মনে হদ যে এগুলো বেশি গুণাগার মানুষের লোক দেখা করতে দেখা করছি হদ আবার মনে হদ বেশি এবাদত করি নিলে দেখা করতে আর কেন তখন জীবে গুণাগার বেশি এবাদত করি নিলে দেখা করতে দি মানুষ বিয়ে তো আল্লাহর কথা আল্লাহ জীবে বেশি গুণাগার দেখিলাম ই বেনা দিয়ে বেশি আল্লাহ হজ কেন হজিবে আল্লাহ দিন বললো খজিয়ে বেজি বললো খজিয়ে বেজি বউ হলে তুই জাহান্নামে হয়তো আয় আর গুনার কারণে আয় জাহান্নামত যেতে পারি, কিন্তু আল্লাহ রহমতের আশা আছে। আর গুণের তো আল্লাহ রহমত বেশি। আল্লাহ কইতে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তে তো আর রহমতের আশা আছে, আল্লাহ আর কি করতেন মারুম করতেন আল্লাহ কবুল করবেন। হয়তো এত লাই এই মানুষ আল্লাহ রহমতের আশা করছি যেই এবার জিন্দেগির গুণা বিয়াগিনের আল্লাহ সবে পরিণত করে দিয়ে দাঁড় করি সুবহানাল্লাহ। তো লিয়ান কইতেন যে নসিহত অবশ্যই সবসময় মানুষের ফায়দা দেয়, মানুষের লাভ। আলেমর তো খারাপ নবুঝিবে, কমসম অত্যন্ত আলেমল বালা। এত লাই আমার মুখে কথা বার্তা চলা ফিরে কষ্ট নহন না যে আসল ইসলাম, আসল বাইন মুরিদ, আসল তসব্বুফ, আসল বুজুর্গি। আর দ্বারা খনিকা কষ্ট পাননি কোনো। আর তো কষ্ট দরনানোর বাহাদুরি বুঝি, আর কই বিষ মারি দি, বিষ তুই তার ন মারো তোমার মরি। এখন আল্লাহ আর বাসার দ্বারা, আর খতার দ্বারা, আর চলার দ্বারা, আর ফিরার দ্বারা খনিকে যেন কষ্ট না পায়, কি বউরও কষ্ট দেন শরীয়তর নেই। আল্লাহ নবী ফরমাচ্ছে ওইটা খারাপ মানুষ যে বউরও কষ্ট দেয়, ওইটা ভালো মানুষ যে বউর সদ্ব্যবহার করে। না বুঝুন আল্লাহ আই নবী তোরা ব্যাগুণ বালা কে আই আর বিবিয়ারের কষ্ট নেই, তোরার মধ্যে মানুষ হইবে বালা দিবে নিজের বউরও কষ্ট নদোষ। আল্লাহ তাআলা ব্যাগুণ আমল করিবে আল্লাহ তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।